দর্শক এই যে একটা পলিস্টার ফ্রিজে দুই তাঁতের গায়ে আবার বীজ দিতে হইব ইটা আসিলো আর এটা বাছুর এটা বকনা বাচ্চা গা ভুটা দুই ফেলে পনেরো কেজি দুটা এই গায়ে বাচ্চা আমরা প্রান্তিক খামারিদের কাছ থেকে কিনছি এই গরুটা এই বাচ্চাটা আর এই গায়েটা

খুবই সুন্দর বাচ্চা বাচ্চা এটা বাচ্চা বাচ্চা দুইটা গরুর বকটা বাচ্চা